Hello everyone, welcome back to my YouTube channel. তো চলুন স্টার্ট করা যাক ডাইরেক্ট বাজারের সাথে। তো দেখুন সেন্সেক্স আজকে ninety nine point five six point মতো বেড়েছে। nifty fifty এখানে একটু ভুল দেখাচ্ছে, টোয়েন্টি ওয়ান পয়েন্ট মতো বেড়েছে ক্লোজিং বেসিসে। এবং নিফটি স্মল ক্যাপ হান্ড্রেড যদি দেখেন তাহলে ওয়ান সিক্সটি পয়েন্ট মতো বেড়েছে এবং Nifty mid cap hundred two fifty six point মতো বেড়ে আজকে ক্লোজ দিয়েছে। তো নিফটির চার্ট যদি দেখেন তো শুরুর দিকে একটু নিচেতে ওপেন হয়, তারপর দেখুন কিছুক্ষণ কনসলিডেট করে, তারপর ভালো রকম মুভমেন্ট দেখায় আপওয়ার্ড, তারপর দেখুন আবার একটু ডাউন আসে, তারপর আবার আপওয়ার্ড মুভমেন্ট দেখায়, তারপর দেখুন একদম ডাউনে চলে আসে। তো এখানে আজকের যে প্যাটার্নটা দেখতে পাচ্ছেন একটা এম টাইপের প্যাটার্ন তৈরি হচ্ছে। তো এম এর এই যে পোর্শনটা যেখানে লাস্ট রয়েছে, মানে এই জায়গাটাতে যখন ব্রেকডাউন হচ্ছিল ট্রেডারদের জন্য কিন্তু লাভ ছিল। যদি কেউ পুট অপশন নিয়ে থাকেন তাহলে কিন্তু আজকে এই জায়গায় যদি নিয়ে থাকেন পুট অপশনটা তাহলে কিন্তু লাভ পেতে পারেন বা পেয়েছেন হয়তো। তো যাই হোক, সেটা অপশানস ট্রেডিংয়ের ব্যাপার। এবার একটু ডিটেলে খবরে আসি। তো দেখুন আজকের যে ইন্ডিয়ান ইকুইটিজ হায়ারে ক্লোজ দিল সেটা মেনলি এনার্জি এবং অটো স্টকের জন্য। আর এই যে দেখবেন যে সেকেন্ড হাফে কিন্তু ভালো রকম প্রফিট বুকিং হচ্ছে nifty fifty তেও। তো সেইটার মেন কারণ হচ্ছে যে মিক্সড গ্লোবাল কিউজ রয়েছে, সাথে ইউএস ফেডারেল রিজার্ভের মিটিংও রয়েছে সামনে, সেইটার দিকে তাকিয়ে রয়েছে ইনভেস্টাররা যে নিয়ার টার্মে রেট কাট হওয়ার যে কথাটা উঠছে সেটা আদৌ হয় কিনা। কারণ ইউএসের যে ইনফ্লেশন সেটার ডেটাটা ভালো পাবলিশ হয়েছে recently, two point five percent data release করেছে, এক্সপেকটেশন টু পয়েন্ট সিক্স পার্সেন্টে ছিল, তো ইনফ্লেশন কম হয়েছে, তো বেটার ডেটা পাবলিশ করেছে। তো দেখা যাক নিয়ার টার্মে ইন্টারেস্টের রেট কাট হয় কি না। এবার দেখুন আজকে যে সেন্সেক্স এবং nifty fifty গেন হয়েছে তার স্টার্ট সেশনে, সেটা মেনলি বললাম যে অটো এবং এনার্জি সেক্টর স্টকের দ্বারা হয়েছে। এবং তারপরে দেখুন পরের দিকে কিন্তু ভালো রকম সেলিং প্রেশার দেখায় এবং একটু হলেও হায়ারে গিয়ে ক্লোজ দেয়। সেন্সেক্স দেখতেই পাচ্ছেন ninety nine point five six point মতো বেড়েছে, মানে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট বেড়েছে। আর নিফটি ফিফটিও টোয়েন্টি ওয়ান পয়েন্ট মতো বেড়েছে। তো ওভারঅল ফ্ল্যাট ছিল আজকে মার্কেট। তারপর দেখুন আজকে যে স্টকগুলো ভালো পারফরমেন্স দিয়েছে তার মধ্যে রয়েছে tata motors, N T P C, Bharat petroleum, এগুলো ভালো পারফরমেন্স দিয়েছে। Conversely L T I Mindtree, Cipla, S B I life এগুলো কিন্তু আজকে বাজে পারফরমেন্স দিয়েছে, মানে নেগেটিভে ক্লোজ দিয়েছে। আর দেখুন একটা কর্পোরেট নিউজ রয়েছে L and T technology services এর সম্পর্কে, মানে এলটিটি এর সম্পর্কে। এরা পার্টনারশিপ করেছে উইথ পিএস টেকনোলজি, কিসের জন্য? To design, develop and supply advanced A I based simulation technologies for rail infrastructure. তো মেনলি রেল ইনফ্রাস্ট্রাকচারকে এই সমস্ত সার্ভিসগুলো প্রোভাইড করার জন্য এলটিটিএস পার্টনারশিপ করেছে পিএস টেকনোলজির সাথে। তো অবশ্যই এটা ভালো খবর, ক্যাপেক্সের খবর, স্টকটার উপর নজর রাখবেন। আর একটা দেখুন স্টক রয়েছে থমাস কুক ইন্ডিয়া, এরাও পার্টনারশিপ করেছে এনপিসিআই মানে ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার সাথে। কিসের জন্য না to launch its RuPay prepaid forex card for Indian travellers in the U A E.
তো এটাও কিন্তু একটা ক্যাপেক্সের খবর, নজর রাখবেন স্টকগুলোর উপর। এবার চলুন কয়েকটা স্টক নিয়ে ডিসকাস করা যাক। প্রথম যে স্টক সেটা হচ্ছে Fine organic industries limited. তো দেখুন স্টকটা আজকে nine point four four percent বেড়েছে, পাঁচশো ছ টাকা পঞ্চাশ পয়সা মতো বেড়েছে, পাঁচ হাজার আটশো বাহাত্তর টাকা পঁয়ষট্টি পয়সাতে ট্রেড করছে। তো দেখুন যে চ্যানেলগুলো ড্র করে রেখেছি, মানে এক হাজার টাকার গ্যাপে গ্যাপে, সেই চ্যানেলগুলোতেই দেখুন একবার করে সাপোর্ট আর রেজিস্ট্যান্স ফেস করেছে। তো চ্যানেল এই যে চার হাজার লেভেলটা দেখুন একটা সাপোর্ট ছিল, দুবার তিনবার সাপোর্ট নেয় দেখতে পাবেন এই জায়গায়। তারপর দেখুন এই যে লেভেলটা পাঁচ হাজারের লেভেলটা, সেখানেও দেখুন কয়েকবার কিন্তু আগে রেজিস্ট্যান্স ফেস করে। তারপর দেখুন এইবারে এই যে লেভেলটা ব্রেক করে, তারপর কিন্তু যখন ব্রেক করে দিল তখন এই লেভেলটাই কিন্তু একটা সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে, যেটা করলো। এবং আজকে দেখুন ওই সাপোর্ট লেভেলের কাছাকাছি থেকেই কিন্তু ভালো রকম বাউন্স দেয়। এরপরে নেক্সট যে রেজিস্ট্যান্স লেভেলটা সেইটা দেখুন ছ হাজার টাকার লেভেলটা কাজ করবে। তো এই ছ হাজার টাকার লেভেলের কাছাকাছি এসেই দেখবেন আজকে ক্লোজ দিয়েছে। তো দেখা যাক নেক্সট ডেতে যে এই ছ হাজার লেভেলটাকে ব্রেক করে উপরে ওঠে নাকি এই ছ হাজার লেভেলটাতে ধাক্কা খেয়ে মানে রেজিস্ট্যান্স ফেস করে আবার এই পাঁচ হাজারের দিকে আসে। তো দেখা যাক নেক্সট ডেতে কেমন কি পারফরমেন্স দেয়। অবশ্যই যদি ছ হাজার লেভেলকে ব্রেক করে উপরে ওঠে তাহলে ব্রেকআউট ট্রেডাররা ধ্যান দিতে পারেন, আর যদি রেজিস্ট্যান্স ফেস করে নিচে আসে তাহলে অবশ্যই ইনভেস্টাররা ধীরে ধীরে অ্যাকুমুলেট করতে পারেন। এটা সম্পূর্ণ আমার মত, যদিও আপনারা যা করবেন আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে করবেন। এবার দেখুন এই যে Fine organic industries এর যেটা নেট প্রফিট সেইটা কিন্তু দাঁড়িয়েছে one point one three billion রুপিসে, মানে আজকে রেজাল্ট ছিল কিউ ওয়ানের, সেটা পাবলিশ করেছে। তো দেখতেই পাচ্ছেন প্রফিট বেড়েছে আর রেভিনিউ স্লাইটলি বেড়েছে, রেভিনিউ হয়েছে five point five billion rupees. তো কত কি পার্সেন্টেজ বাড়লো এখানটা ঠিকঠাক বোঝা গেল না। সত্য দেখুন এখানে ডিটেলে লেখা আছে যে thirteen point five one percent কিন্তু প্রফিট ইনক্রিজ করেছে এই কোয়ার্টারে। তো প্রফিটের দিক থেকে ঠিকঠাক পারফরমেন্স দেখিয়েছে, বাট রেভিনিউ দেখুন স্লাইটলি বেড়েছে, মানে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট বা zero point four six percent rise করেছে, পাঁচশো উনপঞ্চাশ দশমিক ছয় নয় কোটি এর সেলস হয়েছে আর প্রফিট একশো তেরো দশমিক দুই পাঁচ কোটি হয়েছে। তো ওভারঅল ঠিকঠাক রেজাল্ট লাগছে, দেখা যাক কেমন কি পারফরমেন্স দেয়। আজকে তো ভালো পারফরমেন্স দিয়েই দিয়েছে, দেখতেই পাচ্ছেন। নেক্সট ডেতে দেখা যাক ওই ছ হাজার লেভেলটাকে ব্রেক করতে পারে কি না। নেক্সট যে স্টক সেটা হচ্ছে CAMS বা computer edge management system limited. তো দেখুন স্টকটা আজকে nine point five eight percent বেড়েছে, চারশো দশ টাকা পঁয়তাল্লিশ পয়সা বেড়েছে, ট্রেড করছে চার হাজার ছশো পঁচানব্বই টাকা পাঁচ পয়সায়। তো এই স্টকটা নিয়ে গতকালকের ভিডিওতেও আলোচনা হয়েছিল, বলেছিলাম যে এই যে একটা লম্বা সুইং, মানে অনেক দিনকার যে সুইং এর ব্রেকআউট দেয়, তো ব্রেকআউট দেওয়ার পর কিন্তু আবার ওই লেভেলে এসে সাপোর্ট নিয়ে আজকে দেখুন ভালো রকম তেজি দেখাচ্ছে। গত দুদিন ধরেই তেজি লক্ষ্য করা যাচ্ছে, গতকালকেও তেজি ছিল। এটা উইকলি বেসিসের চার্ট বলে এরকম দেখাচ্ছে। তো দেখুন ডেলি বেসিসের চার্টে দেখলে বুঝতে পারবেন যে গতকালকে একদম ওই সাপোর্ট লেভেলটার কাছ থেকেই বাউন্স ব্যাক করে। আজকেও দেখুন এই সাপোর্ট লেভেলের কাছে থেকে যখন উপরে এলো, মানে ভালো রকম তেজি লক্ষ্য করা যাবে বলেছিলাম গতকালকের ভিডিওতে, তো দেখুন আজকেও সেই তেজিটা লক্ষ্য করা গেল। আর এই যে সাপোর্ট লেভেলটা থেকে যে বাউন্স ব্যাক করার সম্ভাবনাটা বেশি বুঝবেন কিভাবে? তো দেখুন যখন ব্রেকআউট দিল, তো ব্রেকআউট দেওয়ার পর কিন্তু একবার নিচে আসে এই জায়গায়, ওই জায়গায় দেখুন ব্রেকআউট দেওয়ার পর একটু নিচে আসে, নিচে এসে কিন্তু এই সাপোর্ট লেভেলটাকে ব্রেক করেনি, এই জায়গাতেই দেখবেন কয়েকদিন ধরে কনসলিডেট করছিল। তো এই কনসলিডেট করার মুহূর্তেই কিন্তু ইনভেস্টাররা ধ্যান দিতে পারতেন বা ধ্যান দিতে হয়। তারপর দেখুন ওই লেভেলটাকে সাপোর্ট নিয়ে এখন আবার সুন্দর মুভমেন্ট দেখাচ্ছে। আর আজকের যে ভলিউমটা নিচের দিকে দেখতে পাচ্ছেন, তো ভালো রকম ভলিউমও ছিল, তো একটা ভালো রকম বাইং ইন্টারেস্ট কিন্তু দেখা যাচ্ছে। যদিও এই স্টকটার এখনও মানে কিউ ওয়ানের রেজাল্ট ডিক্লেয়ার হয়নি, রেজাল্ট ডিক্লেয়ারের ডেট আছে সেকেন্ড অগাস্ট, তো এই ডেটটার দিকে একটু ধ্যান দেবেন। যদি রেজাল্ট আশানুরূপ হয় বা এক্সপেকটেশন ওয়াইজ হয় তাহলে কিন্তু স্টকটা আরও উপরে যেতে পারে, বাট যদি রেজাল্ট সেরকম ভালো না হয় তাহলে কিন্তু আবার এই চার হাজার লেভেলটাকে ব্রেক করে নিচেও আসতে পারে। তো স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে গার্ডেন রিচ শিপ বিল্ডার্স। তো দেখুন স্টকটা আজকে পাঁচ পার্সেন্টের আপার সার্কিটে ক্লোজ দিয়েছে, একশো ষোলো টাকা পনেরো পয়সা বেড়েছে, চব্বিশশো উনচল্লিশ টাকা পঞ্চাশ পয়সাতে ট্রেড করছে। তো একটা ট্রেন্ড লাইন সাপোর্ট ছিল, সেই সাপোর্টটা কিন্তু এই জায়গায় ব্রেকডাউন হয়। তো ব্রেকডাউন হওয়ার পর দেখুন নেক্সট যে সাপোর্ট লেভেল সেইটা কিন্তু এই জায়গায় রয়েছে, সেই জায়গায় এসেই কিন্তু সাপোর্ট নেয়। তারপর দেখুন গত দুদিন ধরে ভালো রকম পারফরমেন্স দেখাচ্ছে, মানে গতকালকেও ভালো পারফরমেন্স দেয়, আজকেও ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো শর্ট টার্ম বেসিসে ধীরে ধীরে এই যে ট্রেন্ড লাইনের সাপোর্ট যেটা রয়েছে সেই অবধি কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে, মোটামুটি সাতাশশো সাতাশশো পঞ্চাশ লেভেল অবধি। তো স্টকটাকে একটু দেখতে পারেন বা র্যাডারে রাখতে পারেন, কারণ ওই লেভেল অবধি তো যাবেই। এরপর যদি ভালো রেজাল্টের পাবলিশ হয় তাহলে কিন্তু এই লেভেলটাকে ব্রেক করে উপরে উঠতে পারে, বাট যদি সেটা না করতে পারে তাহলে কিন্তু আবার রেজিস্ট্যান্স ফেস করে নিচে আসতে পারে। দুরকম সম্ভাবনাই থাকতে পারে, তো দেখবেন, নজর রাখবেন। আর আজকে এই যে ভালো পারফরমেন্স দেয়, একটা নিউজ ডিক্লেয়ার হয়, তো সেই কারণে তো দেখুন এরা প্যাক্ট করেছে মেধা সার্ভো ড্রাইভসের সাথে, মানে একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন হয়েছে, যেটা এখানে ডিটেলে লেখা রয়েছে। দেখতেই পাচ্ছেন যে এরা অ্যানাউন্স করে এরা একটা নন বাইন্ডিং এমওইউ করেছে কাদের সাথে, with Hyderabad based Medha Servo Drives Private Limited for the joint manufacture of advanced electrical and electronic equipment and system. সেই কারণে কিন্তু এরা পার্টনারশিপ করে। তো এই যে equipment and system to be used for both on naval and commercial platform and will be manufactured under the joint brand name of Medha Servo Drives and G R A C, সেইটাই এখানে জানায়। তো যে কারণে কিন্তু স্টকটা আজকে ভালো পারফরমেন্স দেখায়, তো নজর রাখবেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Cochin shipyard limited. তো স্টকটা আজকে দেখুন three point three seven percent বেড়েছে, সাতাশি টাকা তিরিশ পয়সা বেড়েছে, দু হাজার ছশো আটাত্তর টাকা পঁচিশ পয়সাতে ট্রেড করছে।
তো এই স্টকটা নিয়ে গতকালকের ভিডিওতেও আলোচনা করেছিলাম আর বলেও ছিলাম যে শর্ট টার্মে কিন্তু আর একটু গ্যাপ বাকি রয়েছে এই ট্রেন্ড লাইন সাপোর্টের। তো দেখুন ওই গ্যাপটাই আজকে ফিল করেছে, একদম এক্স্যাক্টলি ওই ওই লেভেলটাতেই ক্লোজ দিয়েছে। তো এবার নেক্সট দিন দেখা যাক যে এই লেভেলটাতে রেজিস্ট্যান্স ফেস করে নিচে আসে কিনা, নাকি এই লেভেলটাকে ব্রেকআউট দিয়ে আরও উপরের দিকে মুভমেন্ট দেখায়। তো দুটো চান্সই হতে পারে, তো কালকে একটু লক্ষ্য রাখবেন কেমন কি পারফরমেন্স দেয়। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Nuvama wealth management limited. তো স্টকটা দেখুন আজকে five point four six percent বেড়েছে, তিনশো আঠাশ টাকা পনেরো পয়সা বেড়েছে, ছ হাজার তিনশো আটত্রিশ টাকা পনেরো পয়সাতে ট্রেড করছে। তো এই স্টকটা নিয়ে বলছি বারবার, ডিটেলে আলোচনাও করছি। দেখুন ডেলি বেসিসে কিন্তু সুন্দর মুভমেন্ট দেখাচ্ছে। তো এদের যে কিউ ওয়ানের রেজাল্ট পাবলিশ করে সেটা খুব ভালো পাবলিশ করে, আর তারপর থেকে দেখুন ভালো রকম কলও আসছে। আর যদি নিচের দিকে ভলিউমটা দেখেন তো ভলিউমও দেখুন গত চার পাঁচ দিন ধরে কিন্তু ভালো রকম ভলিউম রয়েছে। যখন দেখুন ভলিউম ড্রাই ছিল তখন কিন্তু স্টকটা দেখুন ধীরে ধীরে অ্যাকুমুলেট হচ্ছিল, তারপর দেখুন ব্রেকআউট আসে, তারপর দেখুন কেমন রকমের মুভমেন্ট দেখাচ্ছে উপরের দিকে। তো যখন ভলিউম ড্রাই থাকে তখনই ইনভেস্টারদের ধীরে ধীরে অ্যাকুমুলেট করতে হয়। এবার দেখুন আপার লেভেলে এই সমস্ত ব্রোকাররা মানে জেফারিজ এরা কিন্তু ভালো রকম টার্গেট দিচ্ছে। তো টার্গেট দেখুন দিয়েছে সাত হাজারের, যেটা আগে দিয়েছিল ছ হাজার, এখন বাই রেটিং দিয়েছে। তো এই আপার লেভেলে কিন্তু বাই রেটিং দেওয়াটা একটু রিস্কের মনে হয় ইনভেস্টারদের জন্য, কারণ রিটেল ইনভেস্টাররা যদি আপার লেভেলে কিনে বসে থাকেন তো যারা প্রফিট বুকিং করার বুকিং করে বেরিয়ে গেলে তাদের টাকাটা কিন্তু অনেকদিন ফেসে যেতে পারে, বা স্টক প্রাইসটা ডাউনে এলে তখন রিটেল ইনভেস্টারদের টাকাটা অনেকদিন আটকে থাকতে পারে। তো সবসময় ওই জন্য বলি সাপোর্ট লেভেলগুলোতে একটু নজর রাখবেন। নেক্সট ওই যেহেতু ব্রেকআউট দিয়েছে তো ট্রেন্ডিং সাপোর্ট লাইনের কাছাকাছি এলে স্টকটাকে একটু নজর রাখলে রাখতে পারেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে জেন টেকনোলজিস লিমিটেড। তো স্টকটা দেখুন পাঁচ পার্সেন্টের আপার সার্কিটে ক্লোজ দিয়েছে আজকে, আশি টাকা পঁয়তাল্লিশ পয়সা বেড়েছে, ষোলোশো উননব্বই টাকা পঞ্চাশ পয়সাতে ট্রেড করছে। তো এই স্টকটা নিয়েও দুদিন তিন দিন আগের ভিডিওতে একটা ডিসকাস করেছিলাম যে এই লেভেলের ব্রেকআউট দিয়েছে, ব্রেকআউট ট্রেডার এই স্টকটার উপর নজর রাখতে পারেন। তো ব্রেকআউট দেওয়ার পর দেখুন পরপর কিন্তু ডেলি বেসিসে আপার সার্কিটেই বাড়ছে স্টকটা। তো স্টকটা দেখুন ডিফেন্স সেক্টরের স্টক, তো এই যে স্টকটার কিন্তু এখন ভালো ডিমান্ডও রয়েছে। তো এই জায়গাটা পড়লে বুঝতে পারবেন যে এরা কিউ ওয়ানের যেটা প্রফিট যেটা ডিক্লেয়ার করে সেটা কিন্তু ভালো ডিক্লেয়ার করে, seventy four point one eight কোটি টাকা প্রফিট হয় এবং নেট সেলস এদের দেখুন প্রায় বিরানব্বই পার্সেন্ট ইয়ার অন ইয়ার বেসিসে বাড়ে। আর তাছাড়াও দেখুন একটা নিউজ আসে যেটা হচ্ছে যে এর স্ট্রং ডিমান্ড রয়েছে ফর অ্যান্টি ড্রোন সিস্টেম, এবং এরা একটা কথাবার্তা বলছে পোটেনশিয়াল অ্যাকুইজিশন এর জন্য, মানে একটা ফার্ম বা কোম্পানিকে অ্যাকোয়ার করতে পারে। আর এরা এক্সপেক্ট করছে যে ফিফটি পার্সেন্ট ক্যাগারে রেভিনিউ বাড়াবে এবং রেভিনিউটা এরা নশো কোটি টাকায় নিয়ে যাওয়ার টার্গেট রেখেছে। অবশ্যই এই টার্গেটটা খুবই ভালো, যে কারণে কিন্তু স্টকটা কয়েকদিন ধরেই দেখবেন খুব ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো দেখা যাক নেক্সট দিনগুলোতে কেমন কি পারফরমেন্স দেখায়। যে স্টকগুলো নিয়ে আলোচনা হলো সেগুলো কিন্তু কোনো রকমের রেকমেন্ডেশন নয়। চার্ট প্যাটার্ন কীরকম হয়, কীভাবে স্টকগুলো দেখতে হয়, কোন লেভেলে এলে ইনভেস্টাররা নিতে পারেন, এবং অবশ্যই আপনারা নিতে পারেন মানে যে আমি বললাম বলে নিয়ে নিলেন সেরকম না, আপনারা রিসার্চ করুন, আপনাদের নিজেদের র্যাডারে রাখুন। আর যদি কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর যা করার করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।